জানোয়ারগুলো পুরো পুরো অথরিটি সব দলদাসে পরিণত। আপনারা দেখতে পাচ্ছেন পুরো অথরিটি দলদাসে পরিণত হয়ে গেছে। জানোয়ারগুলো সব দলদাসে পরিণত হয়ে গেছে। এই পরিবেশ চেঞ্জ করে ছাড়বো, এই পরিবেশ চেঞ্জ করে ছাড়বো।
আমাদের ভাইয়ের মাথায় মারা হয়েছে, বেশ কয়েকজন, আমাকেও মারা হয়েছে, বেশ কয়েকটা ছেলে আশিক এবং আহিদ ভাইকে মারা হয়েছে, শামসুদ্দিন আছে, সমস্ত ছেলেকে
আলমগীর মোল্লাকে মারা হয়েছে
কোনো কারণ ছাড়াই, শুধু শুধু। আজকে রেজিস্ট্রার স্যার ডেকেছেন যে কি ঘটনা কি শোনার জন্য, ইচ্ছাকৃতভাবে এইভাবে হামলা করা হলো কোনো কারণ ছাড়া, শুধু শুধু। আজকে ক্যাম্পাসে স্যার আমরা যাচ্ছিলাম চা খেতে বাইরে, কিছু ছেলে ক্যাম্পাসের মধ্যে, আমরা বিগত দিনও আপনার কাছে জানিয়েছি যে আমরা ভয় আশঙ্কা করছি। 3-4 দিন আগে হামলা, একটা মারপিট ঘটনা হয়েছিল, মারপিট হয়েছিল, আমরা জানিয়েছি স্যার, কিন্তু আমরা কে আমি জানি না স্যার অত কিছু। হামলা হয়েছে সন্ধ্যাবেলায়, আমরা স্যার সুরক্ষা, আমরা স্যার ভয়ে আমরা স্যার আপনাকে জানিয়েছিলাম যে আপনারা অ্যাকশন নিন, আপনারা অ্যাকশন নেননি বলে আজকে স্যার এই হামলাটা হলো স্যার। আপনারা পরোক্ষভাবে ওদেরকে সাপোর্ট করছেন আপনারা, এটা পরিষ্কার। আজকে ছেলেটার মাথায় এইভাবে মারলো, সমস্ত সিকিউরিটি দেখেছে, আপনারা দেখেছেন তো দেখেননি বলুন? সমস্ত সিকিউরিটি নীরব ভূমিকা পালন করেছে আজকে, কিছু অ্যাকশন নেই। এইভাবে মাথায় মারা হলো কেন? আজকে যদি কিছু হয়ে যায় কর্তৃপক্ষ দায়ী নেবে, পরিষ্কার কথা এটা। কোনো কারণ ছাড়া মারা হলো কেন? এবং মাঝ ক্যাম্পাসে কাঁপছে সবাই, দেখো।
আজকে কি হয়েছে?
ডাক্তারকে ডাকুন তাড়াতাড়ি স্যার, আমি বলছি, কিন্তু কোনো কারণ ছাড়াই হামলা করা হলো কেন?
আপনি
দেখো দেখো সবাই আপনারা দেখছেন যে মাথায় মারা হয়েছে এইভাবে আমাদের আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আহিদ ভাইকে।
একটু আগেই হ্যাঁ আমি এসেছি, এসে
ডাক্তারকে আমরা ডাকলাম,
কিন্তু ডাক্তার এখন পর্যন্ত আসেনি।
এখন অবধি 5 মিনিট হয়ে গেল, এখন ডাক্তার আসছে না।
একে আটকায়,
আমরা এই মুহূর্তে রেজিস্ট্রার অফিসে আমরা আছি, স্যার শুনছেন, কিন্তু উল্টো তাদেরকে সাপোর্ট করছেন, শাসক দলের ছাত্রদেরকে সাপোর্ট করছেন, তারা ইচ্ছাকৃতভাবে হামলা করছে, তাদেরকে সাপোর্ট করছেন।
এবং রেজিস্ট্রার
দেখো, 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 কাঁপছে কিন্তু। তাদের নিয়ে আসো, ডাক্তার নিয়ে আসো, এখানে নিয়ে আসো। তোমরা 10 মিনিট
ছেলেটাকে মরে যাবে তখন কি ডাক্তার নিয়ে আসবেন আপনারা?
না না,
এখানে ওকে যাবে না, ডাক্তার নিয়ে আসেন, যেতে পারবে না।
আগে ইনিশিয়াল ট্রিটমেন্টটা করুন, ইনিশিয়াল ট্রিটমেন্টটা করুন আগে যান।
নিয়ে যাও,
না না, আগে নিয়ে আসুন, ডাক্তার দেখবে আগে। আপনার সামনে ট্রিটমেন্টটা করবো আগে।
এখান থেকে উঠতে পারবে না সে।
ওখানে সমস্ত সিকিউরিটি ছিল, ওকে মারলো কেন তারা?
এতগুলো সিকিউরিটি
এবং রেজিস্টার বলছে এই ভাইটাকে এখান থেকে নিয়ে বেরিয়ে যেতে, আমাদের রেজিস্টার
সারা পশ্চিমবঙ্গ দেখুক, সারা পশ্চিমবঙ্গ দেখুক আজকে এইভাবে এইভাবে হামলা করা হলো।
ওখানে স্পটে
না, আগে না, এখানে এখানে রেজিস্ট্রার
এখান থেকে যাবে না, যেতে পারবে না এখান থেকে, বরং ডাক্তার নিয়ে আসুন এখান থেকে।
সিকিউরিটিদের আসল ভূমিকা,
স্যারকে এর আগে জানানো হয়েছে, মাননীয় উপাচার্য মহাশয়কে জানানো হয়েছে, পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে যে আমরা ভয়ের আশঙ্কা করছি, কিন্তু ইচ্ছাকৃতভাবে আবার হামলা করা হলো অবৈধভাবে।
আসল ভূমিকাটা কি? কোনোদিন আমরা কখনো কারো উপর চড়া হইনি।
স্যার এটা কি হচ্ছে দেখুন স্যার, যারা হামলা করলো তারা কি করে আসছে স্যার? আপনার অনুমতি ছাড়া যারা হামলা করলো তারাই আসছে এখানে।
তোমরা এখন বাইরে থাকো। এদের সাথে হয়ে যায়
এখানে কি নাটক করছে?
দেখুন গোটা পশ্চিমবঙ্গ দেখুন, মানুষজন দেখুন
তোমাদের হয়ে যায়, তোমাদের হয়ে যায়, তারপর তোমাদের হয়ে যায়।
কি
এটা তো শেষ না।
মোবাইল ভেঙে দেবো, মোবাইল সরো এখান থেকে।
মোবাইল সরবে না ভাই,
হুমকি দিচ্ছে দেখুন, হুমকি দিচ্ছে দেখুন, দেখুন বলছে মোবাইল ভেঙে দিব, হুমকি দিচ্ছে, দেখুন হুমকি দিচ্ছে, দেখুন রেজিস্ট্রার অফিসের সামনে হুমকি দিচ্ছে, দেখুন শাসক দলের গুন্ডাগিরি দেখুন, বলছে মারতে আসছে দেখুন, রেজিস্ট্রার স্যারের সামনে মারতে আসছে, কি করে নেবে, মোবাইল ভেঙে দিবে বলছে।
বলছে মোবাইল হুমকি দিচ্ছে, রেজিস্টার ঘরের মধ্যে হুমকি দিচ্ছে আমাদেরকে। এবং এই ছেলেগুলো আমাদের উপর হামলা চালিয়েছে, রেজিস্টার রুমের মধ্যে আমাদের
দেখুন দেখুন দেখুন, শাসক দল তোমরা গুন্ডামি করছো এখানে, মোবাইল ভেঙে দিবে বলছে তো, আমার সামনে তো বললো মোবাইল ভেঙে দিবে,
গুন্ডামির বিহেভিয়ার
বললো কেন মোবাইল ভেঙে দেবে?
মোবাইল ভেঙে দিব,
ও বললো কেন মোবাইল ভেঙে দেবে?
একটা ছাত্র বলতে পারে না মোবাইল ভেঙে দিব। রেজিস্ট্রার স্যারের সামনে বলছে মোবাইল ভেঙে দিব, রেজিস্ট্রার স্যার বসে বসে শুনছেন চুপচাপ, সবার সামনে বলছে মোবাইলটা ভেঙে দিব।
রেজিস্টার নীরব দর্শক,
এই হচ্ছে আলিয়া বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। দেখুন এর আগে বহুবার জানানো হয়েছে যে আমাদের উপর হামলা হতে পারে, বহুবার জানানো হয়েছে।
যেখানে কোনো নিরাপত্তা নেই এবং আজকে আমাদের উপর হামলা হয়।
তুমি এখানে বসো, আজকে রেজিস্ট্রার স্যারের সামনে হবে না, তুমি এখানে বসো।
ওখান থেকে
এখানে এখানে বসো, চুপচাপ এখানে বসো।
আমাদের ভাইকে মারা হলো আর রেজিস্ট্রার স্যারের সামনে, রেজিস্টার পুরো পশ্চিমবঙ্গ দেখুক যে রেজিস্ট্রার অফিসের সামনে, রেজিস্ট্রারের সামনে বসে আছেন তারা শাসক দলের ছেলেরা হুমকি দিয়ে বলছে যে মোবাইল ভেঙে দিব, কি
এখানে দে
দেখুন
করা করে নিবি, তোকে মারবো, এইভাবে বলছে। আপনারা সবাই দেখুন, গোটা পশ্চিমবঙ্গ দেখুক যে শাসক দলের ভূমিকাটা এখানে কর্তৃপক্ষ, আলিয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ভূমিকাটা দেখুক। আজকে আহিদ রায়কে মাথায় মারা হয়েছে, কাঁপছে দেখুন, ডাক্তার এখনো আসছে না, প্যাথোলজিস্টকে পাঠিয়েছে, দেখুন ডাক্তার এখনো আসছে না।
আধা ঘন্টা বলা হয়ে গেছে কিন্তু ডাক্তার এখনো আসেনি।
আলিয়া ডাক্তার কি করছে দেখুন। আজকে জানুক যে আলিয়ার কর্তৃপক্ষ কতটা ছুটি ছুটি ভক্ত দেখুক। আজকে সিকিউরিটি 5-7টা সিকিউরিটি গার্ডের সামনে সিকিউরিটি গার্ড নীরব ভূমিকা পালন করছে।
মিটিং হওয়ার আগে
এই দিনের আলোতে এইভাবে হামলা করা হবে?
এইভাবে মারে, দিয়ে মারবে, তখন কেউ আমাদের ফেরাবে? আপনি আমাদের আমাদের
বহুবার জানানো হয়েছে, কর্তৃপক্ষকে জানিয়েছি, ডিসিপি কে জানিয়েছি, সিপি কে জানিয়েছি, ডিসি হেডকোয়ার্টারকে জানিয়েছি, পুলিশ প্রশাসনকে জানিয়েছি।
ভাই ভিডিও শুট করো, ভিডিও শুট করো। এবং ডিসি হেডকোয়ার্টার জানান, মেল করা হয়েছে।
কি অ্যাকশন নিল আজকে? আজকে আমরা বহুবার বলেছি যে আমাদের উপর হামলা করা হবে, বহুবার আজকে আমরা আশঙ্কা প্রকাশ করেছি যে আমাদের উপর হামলা করা হবে। আজকে রেজিস্ট্রার স্যার আমাদেরকে ডেকে এইভাবে এইভাবে মারা করালো।
এবং ঘরের মধ্যে, এবং রেজিস্টারের ঘরের মধ্যে আমাদেরকে মার খেতে হচ্ছে।
রেজিস্ট্রার স্যার, আলিয়ার প্রশাসন এটা ইচ্ছা করে করেছে, তারা করাচ্ছে এটা ইচ্ছা করে। তাই বসো এখানে সবাই বসো।
স্যার ইমিডিয়েট
আমরা এখান থেকে উঠবো না।
এই মুহূর্তে ডাক্তার আসছে,
এবং এক ঘন্টা পরে যখন মরে যাচ্ছে সাথে তখন ডাক্তার আসছে আমাদের।
10 মিনিট পর ডাক্তার আসছে,
স্যার ইমিডিয়েট অ্যাকশন নিতে পারবেন না, আমরা হাইকোর্ট করি।
আমরা বসে থাকবো এখানে, অ্যাকশন নিতে হবে।
এখানে বসে থাকবো।
বসো এখানে বসো। এই ভিডিও গ্রুপে দে, ভিডিও গ্রুপে দে।
আমরা এসেছি।
আসার পরে রেজিস্ট্রার স্যারের সামনে হিসাব মতো সিকিউরিটির সামনে আমাদেরকে মেরেছে। সিকিউরিটি আমাদের মার খাইয়েছে। খাওয়ার পরে সেই সিকিউরিটি আমাদেরকে না বাঁচিয়ে, ওদের না ঠেকিয়ে, ওরা মারছে না ঠেকিয়ে সিকিউরিটি আমাদেরকে বার করে দিতে চেয়েছে, বার করে দিচ্ছিল।
আমাদেরকে ক্যাম্পাস থেকে বার করে দিচ্ছে, বলছে তোমরা ক্যাম্পাসের বাইরে চলে যাও, যাতে ভালো করে মারতে পারে।
তারপরে আমরা রেজিস্ট্রার স্যারকে এসে বললাম, রেজিস্ট্রার স্যার কিছু বললো না। আমার ওখানে মাথায় মেরেছিল, হঠাৎ করে আমার এখানে মাথা ঘোরার পরে আমি কিছু জানি না।
পরে ঘটনাটা ঘটেছে
কিন্তু এই হুমকির ভয় আমাদের পূর্বে থেকেই ছিল
টাইমটা বলো তো।
স্যার 23শে মে ভিসি স্যারকে লেটার করেছিলাম এই থ্রেট দেওয়াকে কেন্দ্র করে।
এবং প্রতিনিয়ত হুমকি দিয়ে চলেছে।
শোনো না, ওসামা।
সুস্থ তো।